গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো রবিবার আর এখন বাজে নটা। আমরা উঠে গেছি, উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে রেডিও হয়ে গেছি, কারণ সাড়ে নটায় আমাদের রুম ছেড়ে দিতে হবে। আমরা আজকে বাড়ি চলে যাবো। আমার মাম্মা স্নান টান করে রেডি হয়ে গেছে, একটু পরে বেরিয়ে যাবো আমরা। ভালোই ঘুরলাম দীঘাটায়, ভালোই স্নান করলাম। ভেবেছিলাম হয়তো বৃষ্টি হবে, কিছু ঘুরতে পারবো না, স্নান করতে পারবো না, কিন্তু বেশ ভালো বৃষ্টি হয়েছে, কিন্তু স্নানের সময় বেশ বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। কোন বৃষ্টি কোনো হ্যাপা দেয়নি আর কি আমাদেরকে। ভালোই ঘুরেছি, ভালোই এনজয় করেছি আমি আর আমার মাম্মা। আমার মাম্মাটার জন্যই আসা, আমার মাম্মাটা যেহেতু একটু মজা করতে পারে।
খুব ভালোই ঘুরলাম আমরা দীঘাতে।
আর সেবার গান আর পড়াশোনা, এবার গান আর পড়াশোনা, ব্যাস আর কিছু না।
হুম,
হ্যাঁ কি চলো, Tata
Let's go.
tata.
Tata Digha.
ছশো তিরিশ,
মাম্মা
ছশো তিরিশ কি অনলাইন করছেন?
হুম, আর ক্যাশ নেই, কালকে পুরো ক্যাশ করে দিতে।
ক্যাশ হবে না?
আমার চশমা
ব্যাগে আছে।
ব্যাগে ঢোকানো আছে।
বাবা কালো দেখো, কালো হয়ে আছে ওই দিকটা।
ওটা আমাদের ট্রেন নয় দাদা। এই বিস্কিট আমাকে একটা রাস্তায় খাই, ওখানে বসবো। কোনটা নেবেন আগে নিন। কোনটা কে নেবে? আমাকে এই পাফটা দাও, পাফটা নেবো?
নোনতা টাইপের কি আছে গো?
তাই
হ্যাঁ
জল বেশি আছে,
দেখেছো, জল বেশি পুরো আজকে,
আজকে জল বেশি আছে
এখনো জল নামেইনি, অনেক জল।
না।
বসি বুঝলে,
গরমে পারবি না মা বসতে,
তাহলে পাথরে নামবো,
পাথরে আরো রোদু রোদু পুড়ে যাবে মা।
পাথরে নামবো না, এমনি খেয়ে দেবো। তখন ইয়ে করো না, বিস্কুটটা ধর।
রাখো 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 না,
আমাকে দাও।
জল বেশি আছে মানে নামবে মনে হয় বারোটার দিকে জলটা। মা নামিস না এখন, নামিস না মা।
বাবাটা ধরো তো আমাকে, নামবো।
এটা নামতে পারবি?
আজকে ঢেউ এত বেশি, কেউ এখনো স্নান করতে নামেনি, প্রচুর ঢেউ আজকে।
বাবু চলে গেল, তুই যাবি না তো? বাবু চলে গেল, দে আমাকে দে বলটা। সানডে মাম্মা চ সামনে আয়। সব জায়গায় এসে এগুলো একটা করে কিনবেই। চল, প্রচুর লোক নেমে গেছে এবার। রবিবার না আজকে, ভিড়টা খালি একবার দেখো। মাম্মা সব এ করে দিস. দেখি কতটা হলো ওটা।
আপনি দেবে
না কত এটা?
দুশো চল্লিশটা।
আমি দিচ্ছি দাদা।
মনি হয়ে গেছে আমার পাপা।
চলো। হ্যাঁ,
চলে যাচ্ছি এখন দীঘা থেকে, টাটা।
কথা
ওই যে রূপকথা, ওই যে আমাদের হোটেল।
পুরো তুই জলটা শুধু শুধু নষ্ট করলি, এটা ভালো।
এটা হলো স্টেশন, দীঘা স্টেশন।
আর কি করবো, আমাকে তো দেখো। চলে যাচ্ছি, কষ্ট লাগছে।
হুম, এখানে যতদিন থাকবে ততদিন খরচা বাড়বে, আর কিছু না। আমাদের ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে, আমাদের ট্রেন এখনই ঢুকবে। আর আমার মাম্মা তো ওর পাপা থাকলে ওর পাপার পেছনে লাগতে পারলে আর কিছু চায় না। পাপাকে যতক্ষণ না বিরক্ত করবে ততক্ষণ ওর বাবার পেছনে লাগতেই থাকবে। তো বলতে বলতে আমাদের ট্রেনও ঢুকে গেছে। তো চলো ট্রেনে আগে উঠে বসি, সিটটা নিই।
চলে এসেছি হেঁটে হেঁটে খড়গপুর। ওরে বাবা, পৌঁছালাম এক্ষুনি। আর এদিকটায় পুরো বৃষ্টি হয়েছে, জল কাদা। এতটুকু হেঁটে হেঁটে চলে যাবো।
আমাকে বলতে।
আমার মাম্মা তো সারাদিন বক বক করেই যাচ্ছে।